নিজেদের দোষগুণ দেখার জন্য যদি কোনো আয়না থাকতো তাহলে মানুষ আয়না দেখাই ছেড়ে দিত। আমার মনে হয় দুনিয়াতে আর একটা আয়নাও থাকতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। গলার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এমনিতেই টুইন বেবিদের জন্য রিলস ভিডিও করা দেয়া মানে বন্ধ করে দিয়েছি। কোনো রকম একটা করে বড় ভিডিও দেই, অসুস্থতার জন্য সেটাও দিতে পারি না সময় মতো। নিজে একা অসুস্থ হলে হয়, কিন্তু দুটো বাচ্চা, একজন অসুস্থ হলে আরেকজন অসুস্থ হয়ে যায়। টুইন বেবিরা অনেক সময় এক নারীতে হলে এমনটা হয়। আমার টুইন বেবি একজন অসুস্থ হলে, ভাই অসুস্থ হলে একদিন পরে বোন অসুস্থ হয়ে যায়। দুজন অসুস্থ হয়ে গেলে তো বুঝতেই পারছেন কতটা কষ্ট হয়ে যায়। আবার সেই সাথে আমিও অসুস্থ। যাই হোক, দোয়া করবেন আমার বাবুদের জন্য। তো এই জ্বর অবস্থায় আর কি করব, কি রান্না করব না রান্না করব ভেবে পাচ্ছি না। শর্টকাটে যেটা হয় সেটাই করার চেষ্টা করেছি আজকে। আসল কথা হলো পুরুষ লোক বাসায় না থাকলে রান্নার তেমন কোনো ঝই ঝামেলা থাকে না। আমরা খাবো এই জন্য। আর মিমের বাবা বাসায় নেই, সিলেটে গিয়েছে, তো দাওয়াতে গিয়েছে, যেহেতু খাওয়া দাওয়া করে আসবে এই জন্য রান্না বান্না নিয়ে অতটা টেনশন করতেছি না। থাকলেও ওইভাবে টেনশন করতে দেয় না, বলে পারলে রান্না করতে, না পারলে কোনো সমস্যা নাই। আমি আজকে একরকম শুধুমাত্র ঢ্যাঁড়স একদম রসুন ছাড়া, তারপরে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে আর শুকনা মরিচের ফোড়ন দিয়েই কিন্তু ভাজতেছি। যারা আসলে ঢ্যাঁড়সটাকে মানে সবুজ সবুজ রাখতে চান এইভাবে ভাজি করতে পারেন, দেখবেন একদমই সবুজ সবুজ থাকবে আর এত ভালো লাগে। আমার কাছে অন্য সময় ভালো লাগে, কিন্তু এখন আমার কাছে একদমই ভালো লাগেনি। যারা সুস্থ তাদের কাছে ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমি গোটা গোটা করে কিন্তু ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি, ভালো করে ঢ্যাঁড়সটা ধুয়ে তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে ওর ভিতরে শুধু শুকনো মরিচের ফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি এই যে ভেজে নিচ্ছি। শুধু একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ আর অল্প একটু পেঁয়াজ আর কি। আর আমি একদমই ঢেকে দেইনি, ঢেকে না দিলে কিন্তু ঢ্যাঁড়সটা এইভাবেই সবুজ থাকবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, ঢেকে দিয়ে সবজি রান্না করবেন আর না ঢেকে সবজি রান্না করবেন, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন যে কোনটার কালার কেমন আসে। ঢ্যাঁড়সটা আমি ঢেকে না দিয়ে ভাজি করেছি, আর এই যে কাঁকরোলটা আমি ঢেকে দিয়ে একটু ভাজি করব, দেখবেন এর কালারটা কেমন আসে। শর্টকাটে আমি কাঁকরোলটাও বসিয়ে দিয়েছি আর কি, এগুলোই থাকবে। আর শুকনো মরিচ ছাড়া আর কোনো ভরসা নেই আজকে, কারণ কোনো কিছুই মুখে লাগতেছে না। তো আমি এটাকে ঢেকে দিব আর কি, লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়ে তারপরে এটাকে একটু কমিয়ে নিয়ে আবার নেড়ে চেড়ে দেবো, কারণ ফ্রাই প্যান ছাড়া এটা অনেক হয়ে গিয়েছে। ভিডিওর শুরুতে যেটা বলতেছিলাম, আমরা যতটা অন্যের সমালোচনা করি নিজের দোষ তো আমরা দেখতেই পাই না। কেউ যদি আমাদের দোষ গুণ ধরিয়ে দেয় সেটা আবার মানতেও চাই না। কিছু কিছু এমন পরিচিত মানুষ আছে, তাদের কথা শুনলে মনে হয় তার সবগুলো ধোয়া তুলসী পাতা, জীবনে কখনো অন্যায় করিনি, অথচ তাদের অন্যায়ের লিস্টটা যদি তুলে ধরি সে লজ্জা পাবে না, কিন্তু আমি আপনি লজ্জা পেয়ে যাব।
এরা একেবারে বেইমানিতে বিশ্ব রেকর্ড করে ফেলেছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন ঢেকে দেওয়ার পরে আমার সবজির অবস্থাটা কি হয়েছে। ঢেকে দিলে সবজির কালারটা একদমই নষ্ট হয়ে যায়, যেটা আমার একদমই পছন্দ না। এই জন্য আমি সব সময়ের জন্য ঢেকে না দিয়ে সবজি রান্না করার চেষ্টা করি, কালারটা সুন্দর থাকে। ঢেকে না দেওয়াতে ঢ্যাঁড়স ভাজিটার কত সুন্দর কালার এসেছে, আর ঢেকে দেওয়াতে দেখতেই পাচ্ছেন কাঁকরোলের কালারটা কেমন এসেছে। যাই হোক, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে আর ঢ্যাঁড়স ভাজিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটাবার এভাবে হলেও ট্রাই করে দেখবেন। যারা সবুজ সবুজ রাখতে চান কিন্তু সবুজ সবুজ সেইভাবে হয় না আর কি, তাদের জন্যই বলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা youtub chenal আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।